আমার ওই মেয়েটাকে একদম ভালো লাগছে না, তুমি চলো এখান থেকে।
আমি যাবো না, আমি যাবো না। তুমি জানো সালমা, আজ আমার জীবনের সব স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা কিচ্ছু অভাব নেই।
তোমার কাছে টাকা পয়সাটাই আগে হলো।
হ্যাঁ, আমি শহরে ইনকাম করতে এসেছি, আর এই দুনিয়ায় টাকাটাই সব। তুমি থাকো, আমি আসছি। তুই সালমা,
তুমি আর কান্না করো না বাপ, সব ঠিক হয়ে যাবে।
যেভাবে হোক সালমার কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে। হ্যাঁ, আমি আজকে গ্রামে ফিরে যাবো।
টনি, টনি
ভাই।
আরে টনি, ভালো আছি তো? হট করে চলে আসলি, আয় ভিতরে আয়।
আরে তে প্যান্ডেল কার বিয়ে?
হ্যাঁ আমার।
তুমি বিয়ে করে ফেলেছো আর আমাকে একবার জানার প্রয়োজন মনে করোনি।
আজকে আমার বিয়ে হলো, এক সপ্তাহ মধ্যে তোর বিয়ে দেবো। চল তোর ভাবির সঙ্গে দেখা করবি।
রান্নার লোক তোমাকে ডাকছে।
আসছি।
ভাবি, আমি তোমার দেওয়ার হই, মুখটা তোলো।
যদি দেওরই হও তাহলে মুখ তুলতে বলার কি আছে? নিজেই মুখটা তুলে দেখো না।
সালমা।